আর্মি মেডিকেল কলেজ অথবা আর্ম ফোর্স মেডিকেল কলেজের তোমাদের কাছে আবেদন যোগ্যতা এবং আসন সংখ্যা বিস্তৃত সকল তথ্য তোমাদের কাছে অনেকই ভিডিও দিয়েছি। এখন তোমাদের কাছে একটাই প্রশ্ন, army medical college, arm force medical কলেজে পড়ার খরচ, অর্থাৎ সর্বমোট পড়ার খরচ কত? তো এই সকল কমেন্টে অনেকেই জানিয়েছো যে খরচ কত। তো এই সকল তথ্য তোমাদের কাছে এই ভিডিওতে তোমাদের তুলে ধরব। প্রথমত, ভর্তির সময় এককালীন ফি কত দেওয়া হবে, অর্থাৎ ভর্তির সময় এককালীন ফি, বার্ষিক টিউশন ফি কত, হোস্টেল খরচ কত, বই ও শিক্ষা সামগ্রী খরচ কত, ইউনিফর্ম ও অন্যান্য খরচ কত, পরীক্ষার ফি কত এবং মোট খরচের ধারণা, অর্থাৎ খরচ মোট কত হতে পারে তোমাদের কোর্স ভিত্তিক, অর্থাৎ arm force medical college, army medical কলেজে তোমাদের খরচ কত হতে পারে এবং অন্যান্য সকল তথ্য তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরব। প্রথমত, বাংলাদেশ আর্মি মেডিকেল কলেজগুলো তাদের উচ্চমানের শিক্ষা ও শৃঙ্খলাবদ্ধ পরিবেশের জন্য পরিচিত। যারা চিকিৎসা পেশায় ক্যারিয়ার গড়তে চান এবং নির্দিষ্ট খরচে মানসম্পন্ন শিক্ষা গ্রহণ করতে আগ্রহী, তাদের জন্য এটি একটি ভালো বিকল্প। তবে অন্য মেডিকেল কলেজের তুলনায় আর্মি মেডিকেল কলেজের খরচ কিছুটা বেশি। আমরা এই ভিডিওতে আর্মি মেডিকেল কলেজের পড়ার খরচের বিস্তারিত সকল তথ্য অর্থসহ তোমাদের কাছে তুলে ধরব। আর্মি মেডিকেল কলেজ পড়ার খরচ ও বিবরণ। প্রথমত রয়েছে ভর্তির সময় এককালীন ফি। আর্মি মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে প্রথমে এককালীন একটি বড় অঙ্কের ফি প্রদান করতে হয়। ভর্তির সময় সাধারণত বিশ থেকে পঁচিশ লাখ টাকা প্রদান করতে হয়। এই খরচের মধ্যে ভর্তি ফি, ডেভেলপমেন্ট চার্জ এবং অন্যান্য প্রাথমিক খরচ অন্তর্ভুক্ত থাকে। ভর্তি ফি কলেজ ভেদে সামান্য পরিবর্তন হতে পারে, অর্থাৎ তোমাদের বিশ থেকে পঁচিশ লাখের কমও হতে পারে বা বেশিও হতে পারে। পরবর্তী রয়েছে বার্ষিক টিউশন ফি। ভর্তির পর প্রতি বছর শিক্ষার্থীদের নির্দিষ্ট টিউশন ফি প্রদান করতে হয়। বার্ষিক টিউশন ফি তোমাদের তিন থেকে পাঁচ লাখ টাকা তোমাদের প্রদান করতে হবে, অর্থাৎ বছর ভিত্তিক তোমাদের তিন থেকে পাঁচ লাখ টাকা প্রদান করতে হবে। এই ফি শিক্ষার মান এবং অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করে নির্ধারণ করা হয়, অর্থাৎ তোমাদের তিন থেকে পাঁচ লাখ টাকার অতিরিক্ত হতে পারে বা কমও হতে পারে, সেটি তোমাদের শিক্ষার মান অনুযায়ী, তুমি তুমি কোন কোর্সে ভর্তি হবে বা তুমি তুমি কোন কোর্স নিয়ে পড়ালেখা করবে সে অনুযায়ী তোমাদের বার্ষিক টিউশন ফি নির্ধারণ করা হবে।
পরবর্তী রয়েছে তোমাদের হোস্টেল ফি কত টাকা, অর্থাৎ হোস্টেল খরচ কত টাকা। আর্মি মেডিকেল কলেজগুলোতে হোস্টেল আবাসন বাধ্যতামূলক, অর্থাৎ তোমাদের হোস্টেলে থাকতে হবে বাধ্যতামূলক। হোস্টেলের চার্জ প্রতি মাসে তোমাদের পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা প্রদান করতে হবে। এই খরচে খাবার, আবাসন, অন্যান্য হোস্টেল সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ তোমাদের পাঁচ হাজার থেকে দশ হাজার হোস্টেল ফির মধ্যে তোমাদের সকল অন্তর্ভুক্ত থাকবে, খাবার, আবাসন, অন্যান্য সকল তোমাদের খরচ অন্তর্ভুক্ত থাকবে। পরবর্তী রয়েছে বই ও শিক্ষা সামগ্রী খরচ। মেডিকেল শিক্ষায় ব্যবহারযোগ্য বই ও শিক্ষা সামগ্রী খরচ মোট খরচের একটি উল্লেখযোগ্য অংশ। বছরেই এই নোটিশের জন্য আনুমানিক তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রয়োজন হয় তোমাদের বই ও সামগ্রী খরচ দিতে। পরবর্তী রয়েছে ইউনিফর্ম ও অন্যান্য খরচ। আর্মি মেডিকেল কলেজের নির্ধারিত ইউনিফর্ম পরিধান করতে হয়, যা শিক্ষার্থীদের নিজেদের কিনতে হয়। ইউনিফর্ম ও আনুষঙ্গিক খরচ দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। এছাড়াও ক্লিনিক ক্লিনিক্যাল প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় উপকরণ কিনতে হয়, অর্থাৎ তোমাদের ক্লিনিক্যাল প্রশিক্ষণের জন্য অন্যান্য কিছু উপকার উপকরণ বা সামগ্রী তোমাদের কিনতে হবে। পরীক্ষার ফি প্রতি বছর ও সেমিস্টার শেষে পরীক্ষার জন্য একটি নামমাত্র নামমাত্র ফি প্রদান করতে হয়। পরীক্ষার ফি প্রতি সেমিস্টারে দুই থেকে পাঁচ হাজার টাকা তোমাদের প্রদান করতে হবে। অতএব তোমাদের মোট খরচ ধারণা, অর্থাৎ তোমাদের আর্মি মেডিকেল কলেজ পাঁচ বছরে এমবিবিএস প্রোগ্রামে পড়ার আনুমানিক খরচ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা তোমাদের হতে পারে, বা কমও হতে পারে বা বেশিও হতে পারে। এই খরচে ভর্তি ফি, বার্ষিক টিউশন ফি, হোস্টেল চার্জ এবং অন্যান্য খরচ অন্তর্ভুক্ত থাকবে। শিক্ষার মান ও সুযোগ সুবিধা বিবেচনায় এটি একটি যুক্তিসঙ্গত খরচ। তোমাদের পরবর্তী রয়েছে আর্মি মেডিকেল কলেজ পড়ার খরচের তুলনামূলক দিক, অর্থাৎ তোমাদের সরকারি মেডিকেল কলেজে কতটুকু খরচ হতে পারে এবং বেসরকারি কলেজে তোমাদের কতটুকু খরচ হতে পারে। সরকারি মেডিকেল কলেজের সঙ্গে তুলনা, সরকারি মেডিকেল কলেজে পড়ার খরচ আর্মি মেডিকেল কলেজের তুলনা অনেক কম। তবে আর্মি মেডিকেল কলেজের উচ্চমানের সুযোগ সুবিধা ও আধুনিক আধুনিক শিক্ষা ব্যবস্থা পাওয়া যায়। বেসরকারি মেডিকেল কলেজ সঙ্গে তুলনা, বেসরকারি মেডিকেল কলেজ খরচ ও আর্মি মেডিকেল কলেজের তুলনায় বেশি প্রায় সমান, কিছু ক্ষেত্রে কম। তবে আর্মি মেডিকেল কলেজের শৃঙ্খলা, পরিবেশ ও প্রশিক্ষণের মান অতুলনীয়, অর্থাৎ অনেক ভালো। আর্মি মেডিকেল কলেজ পড়ার সুবিধা, উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, আধুনিক ল্যাবরেটরি, প্রশিক্ষণ সুবিধা, অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীরা সেরা মানের শিক্ষা পান। শৃঙ্খলা পরিবেশ, আর্মি মেডিকেল কলেজের পরিবেশ অত্যন্ত নিয়মানুবর্তিপূর্ণ, যা শিক্ষার্থীদের দক্ষতা বাড়াতে সাহায্য করে। কর্মজীবনে সম্ভাবনা, আর্মি মেডিকেল কলেজ শিক্ষার্থীদের বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে যোগদানের সুযোগ পান। এছাড়া বেসরকারি আন্তর্জাতিক ক্ষেত্রেও তারা সফল কেরিয়ার গড়তে সক্ষম হন।
এ নিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম আর্মি মেডিকেল কলেজের পড়তে যতটা খরচ। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং চ্যানেলটি যদি আরও অন্যান্য ভিডিও পেতে চাও বা এ সকল ভিডিও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাতে তোমার নোটিফিকেশনে পৌঁছে যায় সেই সকল ভিডিও সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।